২০২৪ সালের ৫ আগস্ট দুপুরের পর থেকে ভারতে অবস্থান করছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সেই সময়ই গুঞ্জন উঠেছিল ভারত ছেড়ে মধ্যপ্রাচ্য বা ইউরোপের কোনো দেশে পাড়ি জমাবেন গণহত্যার দায়ে অভিযুক্ত হাসিনা। এরপর এক পর্যায়ে ভারতে থাকার জন্য তার ভিসার মেয়াদও শেষ হয়ে যায়। তখন আবারও গুঞ্জন ওঠে কিভাবে ভারতে থাকবেন হাসিনা। এরপর এক বছর পার হয়েছে, এখনও দিব্যি ভারতে অবস্থান করছেন তিনি। সেখানে বসে বসেই দিচ্ছেন একের পর এক বার্তা, দেশে অস্থিতিশীলতা তৈরি করে যাচ্ছেন। এর মধ্যে ভারতীয় গণমাধ্যমে শেখ হাসিনার ভারত ছাড়ার বিষয়ে প্রশ্ন উঠেছে। দেশটির গণমাধ্যম আজতাক বাংলার আয়োজিত একটি টকশোতে হাজির করা হয় বহুল সমালোচিত আইনজীবী নিঝুম মজুমদারকে। সেখানে তাকে আজতাক বাংলার প্রেজেন্টার প্রশ্ন করেন, শেখ হাসিনা কি ভারতেই থাকবেন নাকি অন্য কোনো দেশে ট্রান্সফার হয়ে যেতে পারেন?
তিনি অন্য কোনো দেশে যাবেন কিনা? হ্যাঁ, অন্য কোনো দেশে তিনি যাবেন। ভারত সরকার তার দুহাত প্রসারিত করেছে।
জবাবে নিঝুম মজুমদার বলেন, তিনি অন্তত এমন কোনো শঙ্কা সম্ভাবনা দেখছেন না যে শেখ হাসিনা ভারত ছেড়ে আপাতত কোথাও যাবেন। ইউটিউবে আপলোড করা দীর্ঘ ৮ মিনিট ১৭ সেকেন্ডের ওই ক্লিপটিতে প্রশ্ন করা হয়, সেনাপ্রধান কোথায়, তার অবস্থান কি, আওয়ামী লীগ নির্বাচনে অংশ নেবে কিনা, নির্বাচনের পর ডক্টর ইউনূস দেশ ছাড়বেন কিনা, এসব নিয়েও প্রশ্ন করা হয় নিঝুম মজুমদারকে। ভারতের কোথায় কেমন পরিবেশে অবস্থান করছেন শেখ হাসিনা তা নিয়ে খুব বেশি তথ্য নেই গণমাধ্যমে, এমনকি ভারত সরকারের পক্ষ থেকেও কোনো তথ্য দেয়া হয়নি। তবে ভারতীয় বিভিন্ন গণমাধ্যমের ধারণা, শেখ হাসিনাকে কঠোর নিরাপত্তার মধ্যে রাখা হয়েছে। চাইলেও তার পরিবারের সদস্যদেরও দেখা করার সুযোগ নেই, অনেকটা বদ্ধ জায়গায় কড়া নিরাপত্তায় রাখা হয়েছে। Ashikur Rahman, Jugantor news.